প্রায় শুনে থাকি। আজকে আমরা সেটা বলতে চাই, গুরুকুলের বেতন বেশি একটা কারণে গুরুকুল অন্য প্রতিষ্ঠানের থেকে আলাদা। আপনারা তার প্রমাণ পাচ্ছেন এবং পদে পদে এটা দেখতে পারবেন। বাবা মাদেরকে সেটাই বলতে হবে, গুরুকুল একটা আলাদা প্রতিষ্ঠান, সেখানে সব ধরনের পরিবেশ আছে, যার যে মেধা দক্ষতা আছে সেই দক্ষতা অনুযায়ী তাদেরকে আমরা গড়ে তুলি। তাই গুরুকুল অন্য প্রতিষ্ঠানের সাথে কোনো মিল নাই গুরুকুলের। যেমন একটা ছেলে ক্যাডেট কলেজে পড়ে তার খরচ আর একটা পাড়ার একটা স্কুলে পড়ার খরচ এক না। তো কেন আমরা সেটা উদাহরণ দিয়ে বলতে চাচ্ছি যে আপনারা অবশ্যই টিভিতে দেখেছেন চঞ্চল আর হচ্ছে ইসের সে একটা পাঞ্জাবি কেনার গল্প দেখেছেন, যে একটা পাঞ্জাবি তিনশো টাকা দিয়ে যে পাঞ্জাবি কালার কিনা যায়, আবার এক হাজার টাকা দিয়েও শ্বশুর সেই পাঞ্জাবির কালার কিনছিল। আসলে তাদের পার্থক্য কি ছিল? এক হাজার দামের পাঞ্জাবিতে কোনো রং উঠিনি, কিন্তু তিনশো টাকার পাঞ্জাবির রং উঠে দুই দিন পরেই নষ্ট হয়ে গেছে। তাই আমি বলতে চাই গুরুকুল একটা সবসময় একটা ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান, যেটা আরও অনেক কিছু আমাদের পরিচালকের চিন্তাভাবনা রয়েছে যে ছাত্রদের লেখাপড়ার পাশে যে যে পারফরমেন্স করতে চায় তাদেরকে আমরা সারা বাংলাদেশের নাম করা একটা শিল্পী তৈরি করতে চাই, খেলোয়াড় তৈরি করতে চাই, তাদেরকে ডিবেটিং করতে তৈরি করতে চাই। এর পিছনে প্রতিষ্ঠানের প্রচুর পয়সা খরচ হয়। তো আমার কাছে আরও কিছু প্রশ্ন ছিল যে প্রতিষ্ঠানের নাম ছিল কামরুল ইসলাম সিদ্দিক ইনস্টিটিউট, সেটা কেন গুরুকুল বলা হলো? আপনারা অনেকে জানেন না গুরুকুল মানে কি, অনেকে প্রশ্ন করেন গুরুকুল মানে কি, তাহলে এটা কি হচ্ছে যে সংখ্যালঘু প্রতিষ্ঠান বা সম্প্রদায় প্রতিষ্ঠান? না, অনেকে ভাবে গুরুকুল মানে গুরু ধরা প্রতিষ্ঠান, সম্প্রদায় প্রতিষ্ঠান। আপনাদের সেই ভুল আমি ভাঙিয়ে দিচ্ছি। গুরুকুল মানে গুরুকুল মানে কি জানেন? কে বলতে পারবেন? গুরুকুল মানে স্কুল কলেজ। ভারতে গুরুকুল মানে স্কুল কলেজকে গুরুকুল বলা হয়, এটা খাঁটি বাংলা শব্দ। তাই আপনাদের কেউ যদি এ ধরনের প্রশ্ন করে বা কখনো অপমান করে, সেইটা বোঝাতে হবে তাদের আমরা বাঙালি, তাই আমাদের ভাষা বাংলা, বাংলা ভাষার জন্য আমরা জীবন দিয়েছি। তো গুরুকুল মানে কি এখন কি মনে থাকবে আপনাদের? গুরুকুল মানে কি? গুরুকুল মানে স্কুল বা কলেজ। এইটা হচ্ছে খাঁটি বাংলা শব্দ, গুরুকুল মানে স্কুল বা কলেজ। আর একটা কারণে আমরা গুরুকুল ব্যবহার করেছি যে আজ থেকে পাঁচশো বছর আগে যখন স্কুল কলেজ সৃষ্টি হয়নি, তখন মানুষ গুরুর কাছে লেখাপড়া শিখেছে। তখন যারা লেখাপড়া শিখতো তাদেরকে, যারা শিখাতো তাদেরকে গুরু বলা হতো, আর যারা শিখতো তাদেরকে শিষ্য বলা হতো। তা গুরুকুল সেই অর্থে আমরা ব্যবহার করি যে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠান হচ্ছে গুরু, আর যত ছাত্র এখানে শিক্ষার্থী।